সম্ভবত পৃথিবীর একটাই দেশ ভারত, যে কিনা উগ্রতার এমন কোনো ধাপ নেই যা প্রতিবেশী দেশগুলোর সাথে প্রতিফলিত করে না। ক্রীড়াঙ্গন থেকে বিনোদন কিছুই রেহাই পায় না ধর্মীয় উগ্রতা কিংবা কূটনৈতিক ষড়যন্ত্র থেকে। তারই ধারাবাহিকতায় এবার আইপিএল এর নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের নাম অন্তর্ভুক্ত হওয়াকে কেন্দ্র করে ভারতের রাজনৈতিক অঙ্গনে যে বিতর্ক তৈরি হয়েছে তা আরও তীব্র হয়েছে মুস্তাফিজুর রহমানকে ঘিরে সাম্প্রতিক ঘটনায়। আইপিএল নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের নাম থাকায় শুরু থেকেই অসন্তোষ প্রকাশ করে আসছিলেন ভারতের ক্ষমতাসীন বিজেপির কয়েকজন নেতা ও ডানপন্থী সমর্থক। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন রাজনৈতিক বক্তব্যে এই আপত্তি প্রকাশ পায়, যা শেষ পর্যন্ত ক্রীড়াঙ্গনেও প্রভাব ফেলে। সব বিতর্কের মধ্যেই আইপিএল নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে বাংলাদেশ জাতীয় দলের বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশে কোনো ক্রিকেটারের জন্য এটি ছিল আইপিএল নিলামের অন্যতম সর্বোচ্চ মূল্য, যা ক্রিকেট প্রেমীদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। নিলামে নির্বাচিত হলেও চুক্তি চূড়ান্ত হওয়ার আগেই দল ছাড়তে বাধ্য হন কাটার মাস্টার খ্যাত এই বোলার। ভারতের উগ্রপন্থী রাজনৈতিক মহলের আপত্তি ও চাপের মুখে কলকাতা নাইট রাইডার্সকে মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার দাবি জানানো হয়। শেষ পর্যন্ত শনিবার দুপুরে সেই সিদ্ধান্ত কার্যকর করে কেকেআর কর্তৃপক্ষ। এতে করে আইপিএল এ তার খেলার সম্ভাবনা অনিশ্চিত হয়ে পড়ে এবং বিষয়টি ক্রীড়াঙ্গনের পাশাপাশি গণমাধ্যম ও সামাজিক পরিসরেও সমালোচনার জন্ম দেয়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে অনলাইন সংবাদ মাধ্যম ফেস দ্যা পিপল আইপিএল সংশ্লিষ্ট সব ধরনের সংবাদ বয়কটের ঘোষণা দিয়েছে। প্রতিষ্ঠানটির সম্পাদকদের এক সংক্ষিপ্ত আলোচনা শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানানো হয়েছে। ফেস দ্য পিপলের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশ ও এর নাগরিকদের মর্যাদার প্রশ্নে তারা আপোষহীন অবস্থানে বিশ্বাস করে। সংবাদ মাধ্যমটি মনে করে, রাজনৈতিক চাপের কারণে একজন আন্তর্জাতিক মানের পেশাদার ক্রিকেটারকে দল থেকে বাদ দেওয়া খেলাধুলার নৈতিকতা ও পেশাদারিত্বের পরিপন্থী। মুস্তাফিজুর রহমানের সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনাকে অনৈতিক ও বৈষম্যমূলক আখ্যা দিয়ে এর প্রতিবাদে আইপিএল বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে face the people. Face the পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।